আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতের দিনে আজকে আমার প্রথম পিঠা বা নতুন গুড়ের ব্যবহার। আমি খীর রান্না করছি নতুন গুড়ের। আমার পোলাওয়ের চাল দিয়ে আমি দুধ দিয়ে পুরোটা রান্না করে ফেলেছি। এটাতে আমি হালকা চিনি দিয়েছি, কারণ চিনি না দিলে দুধ দিলে দুধটা ফেটে যাওয়ার চান্সেস আছে, তাই আমি একটু চিনি দিয়েছি। এখন আমি নারিকেল সামান্য দেব, কারণ আপনারা সবাই জানেন নারিকেল প্রচুর গ্যাস করে। নারিকেল এবং গুড়। নারিকেলটা আমি ডিপে রেখেছিলাম। গুড়। আমি একটা এলাচ, একটা দারচিনি অ্যাড করেছি। এটা হতে থাক। আমাকে এখান থেকে একটু নাও তো। একটু খেয়ে দেখবো, এখন পর্যন্ত খাইনি, ডায়াবেটিস তো চরম লেভেলে। গুড় দিয়ে পরোটা, গুড় দিয়ে রুটি, গুড় দিয়ে মুড়ি, এখন সব খাবো। ডায়াবেটিস যা আছে দেখা যাবে কিছুক্ষণ পর, আবার দেখা হচ্ছে। যখন কমপ্লিট হয়েছে তখন ভুলে গেছি ক্যামেরা করতে, এখন যখন বের করে ফেলছি তখন আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ আমি সাধারণত যেসব জিনিস জমে যায় ওইসব জিনিসকে আমি বাটিতেই বের করে ফেলি, বা পানি ছাড়ে বারবার নাড়লে ওইসব জাতীয় যেমন পায়েস, এই খীর, এইসব আইটেম আমি বাটিতেই করে ফেলি। এই হচ্ছে পায়েস, সেই ঘ্রাণ আসতেছে সেই। আরও আছে অন্যান্য জায়গায়, কিন্তু এই তিনটে ট্রেতে ছিল, এটা নিয়ে বসলাম। আর আপনি একটু টেস্ট করে দেখি আমি। অনেক ভালো ঘ্রাণ। আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আর তার চেয়ে বড় কথা হইতেছে, আমি কিন্তু এতদিন কিছু রান্না করিনি, কারণ নতুন গুড় না আসা পর্যন্ত আমি কোনো কিছু, আমার পুরনো গুড় আছে কিন্তু আমি হাত দিইনি। আমি এটা আমার নানি দাদিদের থেকে শিখছি যে প্রথম গুড় কি বলে খীর করতে হয় নারকেল দিয়ে। আমি তাই করি, নারকেল দিয়ে গুড় দিয়ে করি। করার পর পিঠা। আজকে আমার হাজব্যান্ড অনেক রিকোয়েস্ট করতেছিল যে পিঠা করো, পিঠা করো। আমি না, আজকে শুধু খীর করব, কাল থেকে পিঠা ইনশাল্লাহ। তবে টেস্ট অনেক হয়েছে, অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট।
আপনার যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন। চাচাতে একটা বড় কথা আছে যে আমার হাতে মিষ্টি জাতীয় জিনিস জাস্ট ওয়াও হয়। মিষ্টি জাতীয় জিনিসগুলো ভালো হয় আমার হাতে, সেটা পায়েস হোক, পিঠা হোক, এগুলো খুব টেস্ট হয়। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, Dhakaiya Maa সাথে থাকবেন, সৌরাস ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। সবাইকে শীতের রাতের অনেক অনেক শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।